নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভর্তা রেসিপি। এর জন্য আমি লাউয়ের খোসা নিয়ে নিয়েছি এবং লাউয়ের খোসাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম একটু ভাজা ভাজা হওয়ার জন্য। একটু হালকা নাড়াচাড়া করার পরে এর ভিতরে আমি একটা টমেটো দুভাগ করে কেটে দিয়ে দিয়েছি এবং কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি আর দিয়েছি কিছু কাঁচা লঙ্কা। দিয়ে এগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নেব, কারণ এটাকে আমি একটু বেটে নেব, ব্লেন্ড করে নেব। এটার জন্য একটু এটার কাঁচা ভাবটা দূর করার জন্য আমি এটাকে একটু আলতো করে একটু ভালোভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, কারণ এটাকে এই মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি ব্লেন্ড করে নেব। তো এর জন্য আমি নিয়েছি কিছু মাছ, তিন টুকরা মাছ নিয়েছি, যে কোনো মাছ নিলেই হবে। আমি এখানে মাগুর মাছ ছিল আমার ফ্রিজে, আমি মাগুর মাছটা ইউজ করেছি, তোমরা যে কোনো মাছ নিবে। তো এটাকে একটু সামান্য লবণ হলুদ দিয়ে মেখে এখন আমি ওই একই তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য ভালোভাবে। এভাবে করে আমি দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভাজি ভেজে নেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাকে তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখন মাছটাকে একটু ঠান্ডা হতে দেবো। আর এই সময়ে আমি যে মিশ্রণটা ভেজে রেখেছিলাম সেটাকে একটা ব্লেন্ডারে দিয়ে আমি পেস্ট করে নেব। এখন আমি মাছগুলোকে কাটা ছাড়িয়ে নেব। সবগুলো মাছের কাটা আমি এভাবে করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে মাছগুলোকে আমি ভেঙে ভেঙে নেব। এভাবে করে চেপে চেপে সবগুলো মাছ আমি ভেঙে নেব। রান্নাটা অনেক বেশি মজাদার হয়, তাই ফেলে না দিয়ে এভাবে করে ভর্তা বানিয়ে খেলে এটা খুব সুস্বাদু হয় খেতে। এখন আমি ওই তেলের মধ্যে একটু কালো জিরা এবং শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি এরকম চিড়ে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা, দিয়ে এটাকে আবার ভালোভাবে কষাতে থাকবো, ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া এবং সামান্য মরিচের গুঁড়া, এবং আমি খুব ভালোভাবে আবার এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে সামান্য স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, তবে আমি স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য একটু চিনি ইউজ করি। এখন আবারও এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব এবং নাড়াচাড়া করে নেব। যখন জলটা অনেকটাই টেনে গেছে মনে হবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, যেটা আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার আবার ভালো করে আমি এটাকে মিক্স করতে থাকবো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে মিক্স করতে থাকবো।
তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ভাজা ভাজা প্রায় হয়ে গিয়েছে, জলটাও টেনে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা প্লেটে তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার লাউয়ের খোসা দিয়ে ভর্তা।